তাজমহল বানাইয়া দিব প্রেমের প্রতিদান, তাজমহল বানাইয়া দিব প্রেমের প্রতিদান। ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান। তোমারে ভালোবাসি দিয়া মন প্রাণ, আর সাজাইয়া রাখবো তোমায় মনের সিংহাসন। তোমারে ভালোবাসি দিয়া মন প্রাণ, সাজাইয়া রাখবো তোমায় মনের সিংহাসন। আরে না দেখিলে গুড়ায় মাথা হারায়া যায় জ্ঞান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান। তাজমহল বানাইয়া দিব প্রেমের প্রতিদান, তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান। ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান। ভালো যদি বাসো আমায় সইপা মন প্রাণ, আরে তোমার জন্য পাড়ি দিব মেঘনা নদীর পার। ভালো যদি বাসো আমায় দিয়া মন প্রাণ, আরে তোমার জন্য পাড়ি দিব মেঘনা নদীর পার। তুমি হইবে মমতাজ আর আমি শাহজাহান, আরে তুমি হইবে মমতাজ আর আমি শাহজাহান। ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চায়ান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চায়ান। তাজমহল বানাইয়া দিব প্রেমের প্রতিদান, তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান। ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চায়ান, ভোলা জেলার মাইয়া তুমি আসমানের চান।
ধন্যবাদ হান্নান ভাইকে, ধন্যবাদ।